আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদের সামনে ৩৬ জুলাই সম্পর্কে কিছু কথা বলবো। আজকে বাংলাদেশের ঐতিহাসিক একটা দিন, যে দিনকে কেন্দ্র করে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যেটাকে আপনার চূড়ান্ত এবং কি পূর্ণাঙ্গ স্বাধীনতা বলে। এই স্বাধীনতা রক্ষা করার জন্য এখন আমাদেরকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে দেশের জন্য, জনগণের জন্য, মানবতার জন্য। আর এই মানবতা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমাধানের জন্য একমাত্র ইসলামিক ব্যবস্থা ছাড়া এর বিকল্প কোনো কিছুই আসলে নাই। ঐতিহাসিক ৩৬ জুলাই, যেদিন ফ্যাসিবাদ আওয়ামী লীগ শাসন আমলের অবসান ঘটেছিল, এই আওয়ামী লীগ শাসন আমল এতটাই বর্বরতা, এতটাই জঘন্য ও হত্যাকাণ্ডের দ্বারা নিমজ্জিত ছিল, যা অনেক ইতিহাসকে ম্লান করে দেয়। বাংলাদেশের ইতিহাসে ৫ই আগস্ট এক ঐতিহাসিক দিন এবং স্মরণীয় দিন হয়ে থাকবে, যে দিনে এদেশের মানুষ, ছাত্র জনতা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক থেকে শুরু করে আপামর জনতার সকল মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে গুলির সামনে দাঁড়িয়েছে। অনেক ভাই বোন আমাদের শহীদ হয়েছে, যেটা একটা স্বাধীন দেশে অবিস্মরণীয় এবং কি স্বাধীন দেশের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে থাকবে। এরকম একটা স্বাধীন দেশে এরকম বর্বরতার চিত্র আসলে দেখা যায় কিনা, এটাই ভাবার বিষয় আমাদের। এই ৫ই আগস্টকে কেন্দ্র করে এখনও বিভিন্ন ধরনের নানা ধরনের ষড়যন্ত্র চলতেছে বিভিন্ন মহলের মধ্যে, বিভিন্ন দলের মধ্যে, বিভিন্ন সংগঠনের মধ্যে। তাই আমরা যদি একতাবদ্ধ না হই, আমরা যদি সুন্দরভাবে এই দেশটাকে গড়ে তুলতে না পারি, তাহলে আবার কোনো না কোনো কেউ ফ্যাসিবাদ, নতুন কোনো ফ্যাসিবাদ, নতুন কোনো স্বৈর শাসক হয়ে উঠবে বাংলাদেশে। তাই আসুন আমরা এই সুযোগগুলো না দিই, এই দেশের মানুষকে ভালোবাসি, এদেশের মানবতার জন্য এবং কল্যাণের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই। আজকে বিকাল ৫টার দিকে মানিক মিয়া অ্যাভিনিউতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক জুলাই সনদ ঘোষণা করা হবে। এই জুলাই সনদ ঘোষণা করার পরে বোঝা যাবে যে কি কি আসতেছে, অনেক কিছুর পরিবর্তন আসতেছে। এই পরিবর্তনগুলো আসলে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহলগুলো কীভাবে নিচ্ছে, কীভাবে প্রতিক্রিয়া দেয়, কীভাবে সংযোজন বিয়োজন করে, এটাই দেখার বিষয়। সব জিনিস সবার যে ভালো লাগবে তাও না, তবুও আমরা চাই একটা কাঙ্ক্ষিত সুন্দর একটা সনদ তৈরি করা হোক, এটাই আমাদের আশা। আজকে বিশাল এক আয়োজনের সৃষ্টি করা হয়েছে আপনার ঢাকাতে, রাষ্ট্রীয়ভাবে থেকে শুরু করে বিভিন্ন আপামর জনতা থেকে শুরু করে বিভিন্ন দল থেকে শুরু করে সবাই একটা অন্যরকম একটা স্মৃতিচারণ হওয়ার জন্য একটা উন্মুক্ত পরিবেশের সৃষ্টি করেছেন। এই দেশ আসলে আমার দেশ, আপনার দেশ, সবার দেশ। এই দেশ কোনোদিন বা খারাপ হয় না, মানুষগুলোই আসলে খারাপ। আমরা যদি ভালো হয়ে যাই, এই দেশ অনেক অনেক রকম পাল্টে যাবে, অনেকভাবে পাল্টে যাবে, যেটা আমরা কল্পনাও করতে পারি নাই কখনো। আপনার 1971-এর মুক্তিযুদ্ধেরও অনেক বিতর্কিত এবং কি অনেক ষড়যন্ত্রমূলক, প্রহসনমূলক, মিথ্যা, বানোয়াট অনেক কিছু তুলে ধরেছে জাতির সামনে, যেটা আসলে সত্য না। আপনার ঘটেছে একরকম, বলেছে আরেক রকম। যদি যেখানে কিছু লোক মারা গেছে বা কয়েক লাখ মারা গেছে, সেখানে অনেক লাখের সমাগম করেছেন বা বলেছেন অনেক লোক মৃত্যুবরণ করেছে। আসলে এগুলা আদৌ সত্য নয়। একমাত্র এই দেশকে নিষ্পেষিত করার জন্য, এই দেশকে নির্যাতন অত্যাচার করার জন্য, এই দেশ থেকে লুটে খাওয়ার জন্য ভারতীয় রয়রা এবং ভারত এই দেশে একটা অন্যরকম কূটকৌশল চালু রেখেছিল, যেটা আপামর বাংলার মানুষ তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারতেছে। আসলে 1971-এর অনেক কিছুই আমাদের থেকে লুকানো হয়েছে, সত্য ঘটনাটা আমাদের সামনে তুলে ধরে নাই, তুলে ধরা হয় নাই। কারণ এখানে যে দুই পক্ষ ছিল তাদের দোনো পক্ষেরই স্বার্থ ছিল। আজকে আমি মনে করি বাংলাদেশের চূড়ান্ত বিজয় এবং চূড়ান্ত স্বাধীনতা বলতে যদি কিছু হয়, এই 24-এর ৫ই আগস্টের এই স্বাধীনতাটাই হচ্ছে আসল বিজয় আমার মতে। 1971 অবশ্যই আছে, কিন্তু সর্বোচ্চ এবং চূড়ান্ত বিজয় হচ্ছে এটাই, যেটা আমরা নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি এবং নিজের হৃদয়ে ধারণ করেছি। বাংলার মানুষ এই জুলাইয়ের অভ্যুত্থানগুলা, জুলাইয়ের কালো অধ্যায়গুলা আজও বলতে পারে না। যে নৃশংসতা, যে বর্বরতা চালিয়েছিল স্বৈরাচারী শাসক, এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা কোরআনেও আছে এবং কি হাদিসেও আল্লাহ রাসূলের বাণীতে আছে, কোনো স্বৈর শাসক চিরদিন ক্ষমতা থাকতে পারবে না। স্বৈর শাসকদের পতন অনিবার্য এবং কি তাদের পতন এত নিগৃহীত, নিষ্পেষিত এবং কি নৃশংসভাবে হয় যা মানুষ কখনো ভুলে না। ইতিহাস লেখা হবে আপনার নামে, আমার নামে, সবার নামে, যে যেটা করবে। তাই আসুন নিজেকে বদলে ফেলি, নিজের দেশকে ভালোবাসি, নিজের দেশের জন্য কাজ করে যাই।
আর কিছু লোক বা কিছু লোক এখনও বলা বলি করে আপনার কথায় কথায় বাংলা চাট, বাংলা কি তোর বাপদাদার। আসলে কথাটা কিন্তু দেখেন, এই কথাটা কিন্তু আগের থেকে চলে আসতেছে। এটা কিন্তু ইজি কথা না, একটা সহজ কথা না। কেন বলতেছেন, কাকে বলতেছেন? এই দেশের নাগরিককে আপনি এটা বলার কে? আপনাকে এটা বলার সুযোগ কে দিয়েছে? এই বাংলার মানুষ, এই বাংলাদেশের মানুষ বাংলাদেশেই থাকবে, এটাই স্বাভাবিক। এবং কি এই দেশের জনগণ এই দেশে থাকবে, আপনি কে ছাড়ার? যারা ছাড়তে এসেছিল অতীতেও, ভবিষ্যতে, বর্তমানেও যারা আসবে তারাই চলে যাবে। কিন্তু যাদের উপর নির্যাতন অত্যাচার হবে, যাদেরকে এগুলা কথা বলে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে ওদের কার্যক্রম, ওদের সবগুলোতে বাধার সম্মুখীন, বাধার সমস্যার সৃষ্টি করবে, আজ পর্যন্ত তারা টিকতে পারে নাই, ভবিষ্যতে তারা টিকতে পারবে না। তাই সাবধান হয়ে যান এইসব কথাবার্তা থেকে, এইসব আক্রমণাত্মক কথা, হিংসাত্মকমূলক কথা থেকে আমরা দূর বের হয়ে যাই, যেটা আমাদের জাতির জন্য কল্যাণ বয়ে আনবে না, কখনো আনবে না। এই দেশে 55 বছর থেকে প্রায় 54 থেকে 55 বছরের শাসন আমলে অনেক শাসককে দেখেছেন আপনারা, অনেক শাসন ব্যবস্থা দেখেছেন, কিন্তু এদেশে পূর্ণাঙ্গ শাসন ব্যবস্থা এখনও কায়েম করতে পারে নাই কোনো সরকার, কোনো প্রধানমন্ত্রী, কোনো দল। কেননা এদেশে আজও নির্যাতন, অত্যাচার, জনগণের আশা আকাঙ্ক্ষা কখনো বাস্তবায়ন হয়নি। এই দেশে একমাত্র এখনই আমার আপনার চোখ খোলার সময়, বিবেক দিয়ে চিন্তা করার বিষয়। আপনি মনুষ্যত্ব যদি আপনার বিবেক যদি আপনার থাকে, আপনি একটু চিন্তা করে দেখবেন, এই দেশে যদি বিপ্লব হতে হয় এবং কি এদেশে যদি মুসলমানদের এবং কি মানুষের, গণমানুষের, জনতার এই দেশের উন্নতি এবং গণমানুষের সকল ধরনের চাহিদা যদি পূরণ করতে হয়, এদেশে ইসলামের বিকল্প নাই। এদেশে একটা ইসলামী বিপ্লব হওয়ার দরকার। আমি মনে করি ইসলামী একটা দল এদেশে ক্ষমতা নেওয়ার দরকার। যেহেতু মুসলমানরা এদেশের যতগুলো ইসলামী দল আছে প্রায় আপনার একতাবদ্ধ হয়েছে, আমরা আশা করি ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আর আমরা যদি চেষ্টা করি, সাধারণ মানুষ যদি আমরা চেষ্টা করি, এসব দুর্নীতি বাজ, এসব নির্যাতন, অত্যাচার ও নিষ্পেষণ ও নিজের শুধুমাত্র নিজের দলের কথা চিন্তা করে, রাষ্ট্রের কথা, জনগণের কথা চিন্তা করে না, এইসব দলকে বা এইসব সংগঠনকে আনা যাবে না। তাই আসুন আমরা আগামীর বাংলাদেশ ইসলামী বাংলাদেশ সাজাই এবং আগামীর ভোট আমরা ইসলামের পক্ষে দিই। এই আপনার আমার চেষ্টাই হতে পারে ইনশাল্লাহ। আল্লাহর মহান আল্লাহ তাআলা বলছেন তোমরা চেষ্টা করো, তাহলে আমরা দেব, আমি দেব। কিন্তু আমরা যদি চেষ্টাই না করি, এটা কিভাবে সম্ভব হয় বলেন?
আজ আমরা ৩৬শে জুলাইয়ের চেষ্টা করছি বিদায় আমাদের এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। যদি আমরা সবাই মিলে চেষ্টা না করতাম তাহলে মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দিত না। কেননা আমাদেরকে চেষ্টা করতে হবে, বিজয় দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনাকে আমাকে চেষ্টা করে যেতে হবে। এই দেশে ইসলাম কায়েম হোক, এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক, ইসলাম রাষ্ট্র ক্ষমতা আসুক, এটা আপনার আমার মনে থাকতেই হবে। যদি না থাকে তাহলে আপনি মৃত্যুর পরে কালকে আমাদের মধ্যে আল্লাহর কাছে যা জবাবদিহি করতে হবে। কেননা প্রতিটা মুসলমানের হৃদয়ে ইসলামের ধারণ থাকতে হবে, ইসলামী ধারণ, এবং কি এই দেশে ইসলাম কায়েম হোক এই আকাঙ্ক্ষা আপনার আমার অবশ্যই থাকতে হবে। কেননা দিন শেষে আমরা মুসলমান, দিন শেষে আমাদের ধর্ম ইসলাম। আমাদের একমাত্র আদর্শ এবং আইডল হবে একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য কেউ নয়, অন্য কোনো নেতা, অন্য কোনো নেতা নয়। যে নেতাগুলার চরিত্র এত খারাপ, তারা অতীতে ভবিষ্যতে কী করেছে সবাই জানে। তাই আপনার আমার আইডল হবে একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি যেভাবে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছেন, যেভাবে মদিনার 10 বছর শাসন ব্যবস্থা, মক্কায় 10 বছর শাসন ব্যবস্থা চালিয়েছিল, ওইটা আপনাকে আমাকে মনে রাখতে হবে। একবার অন্তত ভোটটা চিন্তা করে দেবেন, এত বছর যা দিয়েছেন যা দিতে পারেন নাই, এবারে ভোট খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করি এমন কোনো দলকে, এমন কোনো ব্যক্তিকে ভোট দিবেন না যে দলের দ্বারা, যে ব্যক্তির দ্বারা রাষ্ট্রের ও জনগণের ক্ষতি হবে। এটার জন্য আপনাকেও দায়ী থাকতে হবে। তাই আসুন, আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ, আগামীর দিন ইসলামের দিন, আগামীর ভোট ইসলামের ভোট হোক।